আমার নিজের কোনো আয় রোজগার নেই, আমি পালবো আর একজন রে। তেমন কি হলো সংসারে যে সবকিছু ফালাই দিয়ে আসতে হলো?
আপনি বুঝবেন না। আর আমি তো টাকা দিব আপনাকে, আমার কাছে টাকা আছে।
তোমার টাকায় কয়দিন চলবো শুনি? তারপর টাকা শেষ হয়ে গেলি আবার তো আমার ঘাড় ভেঙে খাবি, তাই না?
না, আমি মহিলা হোস্টেলে চলে যাব।
কথাটা ঠিক থাকে জানো। আমি বুড়ো হয়েছি, নিজের ভাত জোগাড় করতে পারি না, তারপর আবার শিশু। এই পোলা বানে চিল্লানি একদম সহ্য হয় না, কানে বিষ লাগে, বিষ। এই এই থামবি।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা বেনু কোথায়? আমি বেনুকে নিতে এসেছি।
নীতি আসাই তো উচিত, আমি একলা মানুষ চলতে পারিনি, তা ওরে চালাবো কি করে? তো কিটা তোমার ছোট ভাই, তার চেহারা ছবি তো ভালো। তো বাবা দোষটা কনে, চরিত্র কত?
মামা বেনু কোথায়?
ভিতরে বাচ্চারা ঘুম পাড়ায়।
বেনু, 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 দরজাটা খোল বোন। মিলনের কোনো দোষ নেই বোন, যা শাস্তি হয় তুমি আমাকে দাও, তোমার স্বামীকে দিও না। তোমরা ছাড়া ওরা পুরোপুরি অসহায়। তুমি একবার ওর চেহারাটা দেখো, কষ্ট তোমার বুক ভেঙে যাবে। দরজাটা খোল বোন।
বেনু, তুমি আমার সাথে চলো বেনু। বেনু, দরজা খোলো বেনু, আমাকে একবারের জন্য ক্ষমা করে দাও বেনু।
না না না, আমি কোনোদিন যাবো না তোমার কাছে।
তোমাদের ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে বেনু। বেনু,
মনে করো আমি মরে গেছি।
বেনু, আমার মেয়েটার মুখটা একবার দেখতে দাও বেনু।
না।
কেন যাবি না কেন? পুরুষ মানুষের চরিত্রে কিছু দোষ না থাকলে সে পুরুষের সৌন্দর্য থাকে না। অত কিছু ধরলি চলে না। বাড়ি যা করলাম, বাড়ি যা।
না, আমি যাব না।
ফাজিলের ফাজিল মেয়ে কোথাকার।